সোমবার সকালে ঘটে যাওয়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার পর রাজ্য সরকার রাজ্যের যাত্রীদের সুরক্ষা সহ চিকিৎসা ব্যবস্থায় সহযোগিতার হাত বাড়িয়ে দিতে তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছে। রাজ্য সরকার দুই জনের এক প্রতিনিধি দল পাঠিয়েছে ঘটনাস্থল দার্জিলিং জেলার রাঙাপানিতে। ওই দুই প্রতিনিধি রাজ্যের আহত যাত্রীদের চিকিৎসা সংক্রান্ত বিষয় সহ নানা বিষয়ে তদারকি করবেন। সোমবার সকালে মহাকরণে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এই কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই ঘটনায় নিয়ে নিজেই খোঁজ খবর নিচ্ছেন। নিহতদের মধ্যে যদি এই রাজ্যের কোনো যাত্রী থাকে তাহলে ওই পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য সহায়তা প্রদান করা হবে। আহতদের চিকিৎসা খরচ রাজ্য সরকার বহন করবে বলেও ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এই ঘটনায় রাজ্যের যাত্রীদের সুরক্ষা সহ সামগ্রিক বিষয়ে সহায়তা করতে সমস্ত প্রশাসনিক শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। এর পরিপ্রেক্ষিতে সরকারের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে সাধারণ মানুষের প্রতি আহ্বানও জানানো হয়েছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে। ঘটনা সম্পর্কে রাজ্য প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে ঘোষণা করা হয়েছে হেল্পলাইন নম্বর।
মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সকালবেলায় ঘোষণা দিয়েছেন যে যারা আমাদের TRIPURA রাজ্যের যদি কোনো প্যাসেঞ্জার সেখানে মানে এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন, তাহলে পরে তার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে। ইনজুর্ড পেশেন্ট যারা আছে, যদিও সেখানে ইনজুর কোনো প্যাসেঞ্জার্স থাকে, তাদের চিকিৎসার বাবদ পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।